মর্নিং। তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আপনারা তো জানেন আগের দিন আমি মাইথনে এসেছি। তো সকালে ভোরের দৃশ্যটা কিন্তু একটু একটু দেখিয়েছিলাম। এখন কিন্তু অনেকটাই আলো ফুটেছে, এখন প্রায় সাড়ে ছটা বাজে। আর পাখিরা দেখুন যে যার বাসা থেকে বেরিয়ে পড়েছে, সারা রাত রয়েছে বাসায়, এখন সকাল হয়েছে, সব খাবারের খোঁজে বেরোচ্ছে। আর এখানে তো একদমই ওদের খাবার অভাব হয় না, কারণ এত পরিমাণে পিকনিক করে যে ভাত কিন্তু প্রচুর থাকে, তো ওদের সেগুলো খেয়েই দিন চলে যায়। তো এক কাপ চা খেয়ে নিয়েছিলাম, সাথে ছিল বিস্কুট। তো সেটা খেয়েই আমরা এই যে আশেপাশে ঘুরতে বেরিয়েছি। দেখুন খুব সুন্দর লাগছে কিন্তু রাস্তাটা। রাস্তায় একটা পুচকে বাচ্চার সাথে দেখা হয়েছিল, সে গুটি গুটি পায়ে টলমলো ভাবে হাঁটতে শুরু করেছে এই পাহাড়ি রাস্তায়। ওকে দেখে আরো মনটা যেন বেশি ভালো লাগছিল। আসলে ও একদমই অচেনা, ওকে আজই প্রথম দেখলাম। আমাদের বাসেও আসেনি, অন্য একটা বাসে এসছে, ওর মাও এসছে আমাদের সাথে। মানে আমরা ঘুরতে এসছি বলে হেঁটে হেঁটে আমাদের দেখেই আসলো। আর বাচ্চাটা এত দুষ্টুমি করছিল যে বাচ্চাটা আমাদের পেছন পেছন চলেই আসছিল, তো সেই জন্য ওর মাও আসছিল। তো আমরা এখন যাচ্ছি ওপরের দিকটা দেখবো যে সামনে আর কি আছে। খুব টানছে এই জায়গাটা আমাদের দেখার জন্য, একটা আকর্ষণ করছে যেন। তো সেই জন্যই আর না থেকে আর ফালতু কেন বা দাঁড়িয়ে থাকবো, একদিন যখন ঘুরতেই এসেছি তো মন খুলে ঘুরেই নিই। তো আমাদের মতো অনেকেই কিন্তু এরকম ঘুরতে চলে এসেছিল, কারণ এই জায়গাটা এতটাই সুন্দর যে ওই নিচে দাঁড়িয়ে কে মানে কারোরই ভালো লাগছিল না, সবারই কিন্তু এই পাহাড়ে এসে এরকম দেখতে ইচ্ছা করছিল। তো আমাদের মতো এরকম অনেক টুরিস্ট বাস এসছে, তো সেই বাসেরও অনেকজন এসছে অচেনা অচেনা। ভালো লাগছিল, নিচের কুয়াশাগুলো যে ঢেকে নিয়েছে জমিগুলোতে, এগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর আশেপাশে রয়েছে অনেক পাথুরে জমি, আর পাথরও পড়ে রয়েছে, এগুলোও দেখতে ভালো লাগছিল। আসলে আমরা তো সমতল ভূমিতে থাকি, এরকম তো সচরাচর দেখা যায় না, তো এখানে এসে কিন্তু খুবই ভালো লাগছিল। তো এই যে এদিকে লাল মাটি কিন্তু দেখতেই পাচ্ছেন, মাটিটা কিন্তু একটু লাল টাইপের। তো চলুন আরো সামনের দিকে যাই, আর ওপরে কি আছে একটু দেখে আসি। আমরা পাহাড়ের উপর দিকে প্রায় চলেই এসেছি, অনেকটাই উপরে উঠে পড়েছি। আর খুব সুন্দর করে রাস্তা করা আছে, তো অসুবিধা হচ্ছে না। আর এত পরিমাণে কুয়াশা কিন্তু মানে দূরের কিছু ভালো করে তেমন দেখাও যাচ্ছে না। তো অনেকটাই উপরে চলে এসেছি। এখানেও কিন্তু বেশ কিছু লোকজন রয়েছে, আর এখানেও মানে পিকনিক টাইপের করছে এদিকে। আর আমরা একটু নিচের দিকেই ছিলাম, তো সেই জায়গাটা থেকে এই জায়গাটা কিন্তু একটু বেশি সুন্দর লাগছিল দেখতে। আর এদিকে অনেক দোকানও ছিল একপাশে, মানে ভর্তি দোকান। এই যে দেখুন সব দোকানগুলো এখন বন্ধ রয়েছে, তো আস্তে আস্তে খুলে দেবে দোকানগুলো। তো এই গাছগুলো দেখুন কি অসাধারণ, আবার কিরকম ফল ধরেছে। এই গাছগুলোও কিন্তু আমাদের ওদিকে দেখা যায় না। আর এই যে দেখুন দোকান কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এই জায়গাটায়। তো এই দোকানগুলো আস্তে আস্তে খুলে দিচ্ছে, কিন্তু চায়ের দোকানগুলো কিন্তু এখনই খুলে দিয়েছে। তো চায়ের দোকানে তো সকালবেলা লাগবেই, আর যেহেতু ভোরে বাস ঢুকছে তো অনেকে কিন্তু এই দোকানগুলো থেকেও চা খাচ্ছিল, তো সেই জন্য এরা কিন্তু অনেক ভোরে দোকানগুলো খুলে দিয়েছে। যত দূর কিন্তু দেখছি অনেক দোকানই চোখে পড়ছে। একটা টিনও রয়েছে। তো এই দোকানে বেশিরভাগ দোকানের সামনে এরকম টিনের মধ্যে আগুন জ্বালাচ্ছে, আর চেয়ারও রয়েছে, বসার টুলও দিচ্ছে। তো এখানে হাত পা আপনার সেঁকে নেবেন, আর সাথে দোকান থেকে চাও খাবেন। তো এই জিনিসটা বেশ ভালোই লাগছিল, যেহেতু ভোরবেলা বাস ঢুকছে, হাত পা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছিল, আর এত কুয়াশা ছিল, তো এখানে কিন্তু হাত সেঁকতে কিন্তু ভালোই লাগছিল। তো মা আমি এই যে ফুচকাটা আমরা কিন্তু হাত সেঁকে নিচ্ছিলাম, আর তারপরে একটু এগিয়ে গেলাম আরো সামনের দিকে। চা কিন্তু এখান থেকে খাইনি আমরা, আসলে আমাদের গাড়ি থেকেই চাটা খুব তাড়াতাড়ি দিয়েছিল, তো তার জন্য আর কিনে খাওয়া লাগেনি। তো এখানে দেখতেই পাচ্ছেন কিন্তু পরপর সবই কিন্তু এরকম চায়ের দোকান। আর এই যে দেখুন সামনে চা করে কিন্তু আপনাকে সামনে থেকেই সার্ভ করে দেবে। নানান ধরনের কিন্তু ব্যবস্থাও এখানে রয়েছে, সাথে রয়েছে প্রচুর পরিমাণে বিস্কুটের আইটেম আর জলের বোতলও অ্যাভেলেবেল। তো যাই হোক, এখানে কিন্তু ওই নিচটার থেকে এই জায়গাটা কিন্তু বেশ ভালো লাগছিল আমার দেখতে। আর এখানেও কিন্তু নিচের মতনই অনেক লোকও রয়েছে, মানে অনেক বাসও এসেছে, আর আমাদের মতো এইরকম অনেক মানুষও কিন্তু ঘোরাফেরা করছে, এখনো কিন্তু চা খাচ্ছে। তো এইখানে কিন্তু এগুলো দোকানগুলো কিন্তু অস্থায়ী মনে হচ্ছে, কিন্তু এগুলো কিন্তু স্থায়ী দোকানই। এরা বারো মাসই এখানে থাকে। দোকানগুলো পাকাপোক্ত নয়, কিন্তু এরা বারো মাসই কিন্তু আপনি আসলে এরকম পেয়ে যাবেন। আর ওদের এই শীতে হচ্ছে সিজন, তো এই সিজনটায় আরো বেশি টুরিস্ট আসে, ওদের ভালোই হয় ইনকামটা। আর এই যে এটা হচ্ছে টোটো স্ট্যান্ড, তো এখান থেকে টোটো ধরে আপনারা চলে যেতে পারবেন সাইট সিন। এখানে অনেকগুলো সাইট সিনই রয়েছে, যেমন ভান্ডার পাহাড় রয়েছে, কয়লার খনি রয়েছে, ড্যাম রয়েছে, তারপরে আহ হরিণের একটা গার্ডেন পার্ক টাইপের রয়েছে, আর একটা সুন্দর ফুলেরও পার্ক রয়েছে, ওটাও বেশ ভালো লাগছিল। তো এখানের মাটিগুলো দেখলেন তো কিরকম লাল লাল টাইপের। তো সামনে যত দূর চোখ যাচ্ছিল মনে হচ্ছিল হেঁটেই যাই হেঁটেই যাই, বেশ ভালো লাগছিল কিন্তু হাঁটতে। মানে এই রাস্তা বরাবর ওপরের দিকে মানে উঠেই যাচ্ছিলাম আমরা, উঠেই যাচ্ছিলাম, আর যত উপরে যাচ্ছিলাম লোকজন কিন্তু কম ছিল। তো মা কিন্তু খুব ভয় পাচ্ছিল। তো আমরা মানে খুব সাহস করেই ওপরের দিকে এসেছিলাম, কিন্তু তারপরে ওপরে এসে দেখলাম না, বেশ আমাদের মতো অনেকজনই কিন্তু এসছে এখানে এই রাস্তায় ঘুরতে। এত সুন্দর রাস্তা, কেউ দাঁড়িয়ে না থেকে কিন্তু এই রাস্তা দিয়ে শুধু হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। আর খুব ভালো লাগছিল, কোনো গাড়ির ঝঞ্ঝাট নেই, একদম রিল্যাক্সে নিরালা রাস্তা দিয়ে হেঁটে যেতে খুবই ভালো লাগছিল। তো চলুন সামনের দিকে যাই আর দেখি সামনে কি রয়েছে। রাস্তায় আস্তে আস্তে বেশ কিছু লোকজনের সাথে দেখাও হয়ে গেছিল। আর তারপর এই সামনে পড়েছিল এই যে সুন্দর একটা বাংলো বাড়ি। তো এটা ভাড়া দেওয়া হয় আর খুব সুন্দর কিন্তু সাজানোও রয়েছে। তো আমরা এটার মধ্যে চলে এসেছিলাম দেখতে। আর এখানে এই গাছটায় কামরাঙার মতো একটা ফল ছিল, সে ঠিক কি ফল জানি না, এই যে ছোট ছোট দেখুন কামরাঙার মতনই একদম দেখতে। এই ফলটার নাম যদি কেউ জানেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। আর এই যে দেখুন ডলফিন দুটো খুব সুন্দর করে করেছে। আর এখানে ফোয়ারা সিস্টেম করা রয়েছে, রাতের বেলা চালানো হয় এবং লাইটও থাকে। আর তার সাথে প্রচুর কিন্তু ফুল গাছও রয়েছে, দেখতেও কিন্তু জায়গাটা খুব ভালো। এখানে আপনি যদি মনে করেন স্টে করে যাবেন একদিন, তো খুব মানে সহজেই আপনারা এখানে থাকতে পারবেন। তার সাথে খাবার আইটেমও কিন্তু ওনারা নিজেরাই দেয়। বেশ ভালো জায়গাটা। আর এই যে এই একটা দেশি গোলাপ গাছ দেখলাম, আর কিন্তু খুব ভালো লাগলো। এই গোলাপ গাছগুলো ছোটবেলায় আমাদের আশেপাশের বাড়ি এবং আমাদের বাড়িতেও কিন্তু ছিল, সাদা কালার ছিল। আর এখন অনেকদিন পরই এটা আবার চোখে পড়লো। সাধারণত তো ওই যে বিদেশি গোলাপগুলোই দেখা যায়, এই গোলাপটা একটু কমই দেখা যায়। তো অনেকদিন পর দেখে বেশ ভালোই লাগলো। আর পাহাড়ের ওপর এত সুন্দর গাছগুলো কিন্তু যত্ন করে রেখেছে, এটাও কিন্তু খুব ভালো লাগছে। আর এখানে এসে ঝর্ণাটা দেখার খুব ইচ্ছা আছে, কারণ এখানে একটা ঝর্ণাও রয়েছে, তো আপনাদের দেখাবো সেটাও। আর কল্যাণেশ্বরী মায়ের মন্দির রয়েছে, সেটা তো আমি বলতে ভুলেই গেছি। তো মায়ের মন্দিরেও যাব, পুজো দেওয়ার চেষ্টা করব যতটা সম্ভব। পুজো দেওয়া হবে না যেহেতু সকালে চা খেয়ে নিয়েছি, তবুও মায়ের দর্শন তো অবশ্যই আপনাদের করাবো। তো এই যে দেখুন আমরা এখন নিচের দিকে চলে যাচ্ছি, কারণ আমরা এখন যাব গাড়িতে, তারপরে রেস্ট নিয়ে সেজে গুজে আবার একটা বাইরে ঘুরতে যেতে হবে, মানে এখানে সাইট সিনগুলো দেখতে যেতে হবে। তো সেই জন্যই তাড়াতাড়ি করে আমরা চলে আসছি বাসের দিকে। আর এই যে দেখুন এখানে কি সুন্দর সুন্দর পুতুল বিক্রি হচ্ছে, আর এই দাদু সুন্দর সুন্দর কিন্তু বাঁশিও বাজিয়ে শোনাচ্ছিল, বেশ ভালো লাগছিল। সকালবেলা মনোরম পরিবেশ আর বাঁশির সুর, তাতে বেশ ভালো লাগছিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব, কারণ এখন আমরা রেডি হয়ে নিয়েছি আর যাব সাইট সিনে, তো সেই জন্যই। আর সাইট সিনে যেগুলো ঘুরবো আমি কিন্তু পরের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন ড্রেস টেস চেঞ্জ করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, আর ওখান থেকে অটো ধরবো, আর অটো ধরে সাইট সিনে যাব। সাথে থাকবে আরো অনেকজন, তো আমরা তিনজন চারজন না, আরো অনেকজন যাবে। তো এই যে অটোতে উঠে পড়েছি আর এখন আমরা সেই দিকেই যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও কিন্তু দেখতে একদমই ভুলবেন না। নেক্সট ভিডিওতে কিন্তু আরো ইন্টারেস্টিং হবে, আর সাইট সিন কি কি আছে সেগুলোও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আজকের মতো টাটা।